আমি আজ একটা ভাপা পিঠা বানাবো। শীতের শুরুতেই ট্রাই করছি যে আজ একটা ভাপা পিঠা বানাই। জানি না কেমন হবে, রিস্ক নিয়েছি। কথায় আছে না, নো রিস্ক নো গেইন, তাই রিস্কটা নিয়ে নিলাম আমি। দেখা যাক, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ করে শুরু করলাম, কি হয়। তো একটা কথা মনে রেখো, জীবনের চরিত্র, সততা, সম্মান সবচাইতে বড় সম্পদ, যা মূল্যবোধ হারিয়ে ফেলে। মনে রেখো, যা ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দেয়। টাকা পয়সা আজ আছে কাল নেই, কিন্তু এগুলো খুব মূল্যবান জিনিস, তাই এগুলোকে মেনে চলতে হবে আমাদেরকে। তো আমি দিয়ে দিলাম এখানে সুজির ব্যাটারটা দিয়ে দিয়েছি, আমি সুজি দিয়ে করছি আজ। এখন দিচ্ছি নারকেল কুড়া। আমার ফ্রিজে ডিপে কুড়ানো ছিল, আমি এভাবে রেখে দিই, কারণ এভাবে রেখে দিলে কুড়িয়ে দেখা যায় আপনি যে কোনো সময় যে কোনো জিনিস করে খেতে ইচ্ছে করলে খেতে পারবেন। কারণ দেখা যায় অনেক সময় হাতের কাছে থাকে না, হ্যাঁ, সম্ভব হয় না, মন চাইলে অনেক কিছু করে খাওয়া যায় না। তাই একটু রেডি করে রেখে দিলে ইচ্ছা মতো করে যা ইচ্ছা তাই করে খাওয়া যায়। তো এই যে দেখেন আমার গুড়, খেজুরের গুড়, মানে একদম অরিজিনাল। এটা পাবনার, আমার এক ভাই, উনি পাবনা থেকে আনেন, এনে এগুলো ঘি, খেজুরের গুড়, তারপর মধু, সন্দেশ, অনেক কিছু, সরিষার তেল, এগুলো উনি সেল করেন। তো গাইস, যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন। আমি আমার নাম্বারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনারা যদি কারো প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন। তো খুবই ভালো একটা গুড়, গুড়ের ঘ্রাণটাও খুব সুন্দর। এই হলো আমার গুড় দেওয়া শেষ হয়ে গেল। মিষ্টি খুব বেশি দিব না, আসলে খুব বেশি মিষ্টি ভালো লাগে না। এই আমি উপর দিয়ে আরেকটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তারপরে আমি আবার এখানে যেটুকুন বেটার ছিল এটাও দিয়ে দিচ্ছি এটার উপর দিয়ে।
আল্লাহ ভরসা, দেখা যাক। অনেক রিস্ক না। এইভাবে আমি যদিও কখনো করিনি, এই প্রথম। আপনারাও এভাবে করবেন, কারণ শীত আসি আসি বলে শুরুটা দেখা যায় যে একটু ভাপা পিঠা, চিতই পিঠা এগুলো আসলে খেতে ভালোও লাগে। হ্যাঁ, যদিও কয়েকদিন পরে আরও বেশি ভালো লাগবে। এখনও পুরোপুরি শীত আসেনি, আসতে শুরু করেছে। আমার দেয়া শেষ হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। এখন উপর দিয়ে আমি আরও একটু নারকেল গুঁড়া দিয়ে দিব। বেশ অনেকখানি নারকেল দিয়েছি। আর এখানে একটু কিশমিশ আছে, আমি সেটাও দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। এরকম দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা ঠিক এভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন কেমন হয়, আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।